ভাপা পিঠা রে।
হ্যালো গাইস, আজ পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি সবাইকে জানাই শুভেচ্ছা।
ভাপা পিঠা রে, তোরে খাইতে গিয়া হা আমার মুখটা জইলা গেছে রে।
পৌষ সংক্রান্তির বিশেষ অনুষ্ঠান হচ্ছে বাঙালির একটা বিশেষ অনুষ্ঠান, এই পিঠা আর পুলির আয়োজন করা।
ওরে গুড়ের পিঠা খাইতে গিয়া মরিচ পিঠা খাইয়া কেচকি কলে পইড়াই আমার জান্ডা বসে যায় রে।
সাধারণত এই রান্নাঘরে হচ্ছে
পিঠা চোরা রে, আরে পিঠার ঝালে কেন হা মুখে পান সুপারি তুইলা দে।
পিঠা রান্না তো মকর সংক্রান্তি পিঠার পুলি এই মকর সংক্রান্তির দিনই হয় এবং এই মকর সংক্রান্তিতে গুড় পিঠে থাকে,
আরে কেমন তোমার বাহাদুরি খবর গেছি পাইয়া, একটা পিঠা খাইয়া তুমি গেছো কাহিল হইয়া।
ভাপা পিঠা রে,
পিঠে।
তোরে খাইতে গিয়া হা আমার।
তো সবাইকে পিঠাপুলির আয়োজন নিয়ে সবাইকে নিমন্ত্রণ। তো এই মূল আকর্ষণ হচ্ছে রান্নাঘরের এই যে বিশেষ রাঁধুনি ম্যাডামজি, আমার সাথে আছে বাবু, আর আমি তো আছি এই আপনাদের কাছাকাছি সব সময়। তো আবারও সবাইকে পিঠার নিমন্ত্রণ, চলে আসুন আমাদের দিঘির জানের রায় ভবনে। ধন্যবাদ সবাইকে। একদম পিওর, ধন্যবাদের পর একটু বলছি, পিওর খেজুর গুড় কিন্তু নিজেরা রস কিনে জ্বালাইয়ে গুড় তৈরি করে সেই গুড়েই কিন্তু পিঠা ভিজানো হবে, খাওয়া হবে। ধন্যবাদ সবাইকে।